টেস্ট চ্যাম্পিয়নশিপে সাউথ আফ্রিকা, পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজকে ছাড়িয়ে শীর্ষ তালিকায় বাংলাদেশ। পাকিস্তানকে হারিয়ে পাকিস্তান আর সাউথ আফ্রিকাকে টপকে যায় টাইগাররা। ওয়ানডে বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপের মতোই টেস্টে আইসিসি ট্রফি দেওয়া হয় এই টেস্ট চ্যাম্পিয়নশিপে, যেখানে ভালোভাবেই টিকে রইল টাইগাররা। পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায় তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। ওয়ানডে ব্যতীত বাকি দুই ফরম্যাটে খুব একটা ভালো দল নয় বাংলাদেশ, তবে সবচেয়ে করুণ অবস্থা টেস্টে। তবে এবছর ভিন্ন চেহারা বাংলাদেশ টেস্ট দলের। নিউজিল্যান্ডের বিপক্ষে তাদের মাঠে জয়, এবার পাকিস্তানের বিপক্ষে তাদের মাঠেই জয় বলে দেয় পরিবর্তনের হাওয়া লেগেছে বাংলাদেশ টেস্ট দলে। আর তার সুফল হিসেবে টেস্ট চ্যাম্পিয়নশিপে টিকে রইল বাংলাদেশ। এখনো পর্যন্ত নয় ম্যাচে কুড়ি পয়েন্ট নিয়ে নয় নম্বরে আছে ওয়েস্ট ইন্ডিজ। তাদের ম্যাচ জয়ের শতকরা পরিমাণ আঠারো দশমিক পাঁচ দুই শতাংশ। ওয়েস্ট ইন্ডিজের ওপরে অর্থাৎ আট নম্বরে আছে পাকিস্তান। ছয় ম্যাচে বাইশ পয়েন্ট পাওয়া দলটির ম্যাচ জয়ের পরিমাণ ত্রিশ দশমিক পাঁচ ছয় শতাংশ। আজ বাংলাদেশের সঙ্গে হেরে তাদের এই অবনতি হয়েছে। বাংলাদেশের চেয়ে পিছিয়ে গেল সাউথ আফ্রিকাও। বিশ্বের অন্যতম সেরা দলটি ছয় ম্যাচে আটত্রিশ দশমিক আট নয় শতাংশ হারে জয় নিয়ে পয়েন্ট তুলেছে আঠাশ। অন্যদিকে পাকিস্তান আফ্রিকার চেয়ে এক ম্যাচ কম খেলা বাংলাদেশ উঠে গেছে ছয় নম্বরে। পাঁচ ম্যাচে চল্লিশ শতাংশ জয়ের হারে বাংলাদেশের বর্তমান পয়েন্ট চব্বিশ। অবশ্য সমান ম্যাচে সমান জয়ে সমান পয়েন্ট শ্রীলঙ্কারও, অর্থাৎ বাংলাদেশের সমান তালে আছে পাঁচ নম্বরে থাকা শ্রীলঙ্কা। বাংলাদেশ থেকে দুই ধাপ আগানো ইংল্যান্ডের থেকে বাংলাদেশ পয়েন্টে পিছিয়ে থাকলেও পার্সেন্টেজে মাত্র এক পার্সেন্ট পিছিয়ে, অর্থাৎ আগামী ম্যাচ জিতলে তাদেরকেও ছাড়িয়ে যাবে টাইগাররা। চোদ্দটি টেস্ট ম্যাচ খেলে উনসত্তর পয়েন্ট আছে ইংল্যান্ডের নামের পাশে, তবে জয়ের হার মাত্র একচল্লিশ দশমিক শূন্য সাত শতাংশ। এই তালিকার শীর্ষ তিনে আছে নিউজিল্যান্ড। টেস্ট চ্যাম্পিয়নশিপের একবারের চ্যাম্পিয়ন দলটি ছয় ম্যাচে পঞ্চাশ শতাংশ জয়ের হারে পয়েন্ট তুলেছে ছত্রিশ। অন্যদিকে দুয়ে থাকা অজিরা বারো ম্যাচ খেলেছে, তাদের পয়েন্ট নব্বই এবং জয়ের হার বাষট্টি শতাংশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের এই মুহূর্তের শীর্ষ দল ভারত। দলটি নয় ম্যাচ খেলে নিজেদের নামের পাশে রেখেছে চুয়াত্তর পয়েন্ট আর জয়ের হার আটষট্টি দশমিক পাঁচ দুই। মূলত আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের নির্ভর করে শতকরা পয়েন্টের ওপর। সব দল সমান সংখ্যক টেস্ট খেলার সুযোগ পায় না বলে পয়েন্টের বদলে শতকরা পয়েন্টের ওপর নির্ধারিত হয় টেস্ট চ্যাম্পিয়নশিপের শিরোপা। পয়েন্ট টেবিলের শীর্ষ দুই দল নিয়ে হয় টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, যেখানে সেই লড়াইয়ে এখনও টিকে আছে বাংলাদেশ।